বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি মাস রোজা রাখার তৌফিক করে দিয়েছেন। এই রোজার মধ্যে আমাদের সংক্ষিপ্ত যে শিক্ষাটি, এই শিক্ষাটি হলো আল্লাহ, আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় আমাদের, আমরা যেন সারাটি বছর পালন করে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, আমিন। আমি এই কথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ আমি মহোদয়কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সহকারী অধ্যাপক, চন্দ্রপুর স্কুল অ্যান্ড কলেজ ও সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন, লালমনিরহাট জেলা শাখা। আমি মহোদয়কে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত রোজাদার ভাইয়েরা, আজকে উপস্থিত রয়েছেন আজকের এই ইফতার মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সম্মানিত রোজাদার ভাইয়েরা, আমরা শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি আমাদের প্রিয় হাবিবের শানে, রাসূলের শানে, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সময় অল্পক্ষণ, আমরা প্রধান অতিথির বক্তব্য শুনবো। যে সকল ভাইয়েরা এখনো বাজারে এদিক সেদিক রয়েছেন, আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা ইফতার মাহফিলে আপনারা চলে আসুন। আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, তিনি কথা বলবেন। সম্মানিত রোজাদার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে হে ঈমানদারগণ, আমি তোমাদের জন্য রোজা ফরজ করে দিয়েছি, যেমন ফরজ করে দেওয়া হয়েছে হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা মুত্তাকি বা তাকওয়ার গুণ অর্জন করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেছেন, ইন্না আকরামাহুম ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে আমার কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ, ওই ব্যক্তি বড়, যে তাকওয়ার দিক থেকে আমার কাছে বড়, যে আল্লাহকে বেশি ভয় পায় আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচেয়ে বড় বড়। তার সম্মানিত উপস্থিতি, মাহে রমজান এসেছে আমাদেরকে মুত্তাকি হওয়ার জন্য, তাকওয়া অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য মাহে রমজান এসেছে। আমরা এই প্রায় একটি মাস আমরা রোজা রাখলাম, আমরা অ্যানালাইসিস করে নিজেদের বুকে হাত দিয়ে বলি যে আমরা কতটুকু মুত্তাকি হতে পেরেছি, কতটুকু তাকওয়ার গুণ অর্জন করতে পেরেছি। সামনে সাতাশে রমজান রয়েছে, লাইলাতুল কদরের রাত রয়েছে। আমরা সকলের, আমি সকলের প্রতি আহ্বান জানাই যে আসুন রমজানের অবশিষ্ট যে কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিন আমরা পরিপূর্ণ হক আদায়, রোজার হক আদায় করে আমরা যেন মুত্তাকির গুণ অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলোকে কবুল করে নিক, আমাদের সেহরি ইফতারি তারাবি আল্লাহ যেন কবুল করে নিয়ে আমাদেরকে মুত্তাকি হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রায়ান দরজা দিয়ে আমাদেরকে যেন জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এটা তো হাত দেওয়া লাগবো আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব লুৎফর রহমান সাহেবকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।
বয়ান করে বল।
সম্মানিত তৌহিদি মুসলিম জনতা,
না মানুষ হবো না, জায়গা হবো না,
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী
তা একটু পিছান লাগবো।
আপনার উল্টো হয়েছে
মনোনীত
উল্টা হইছে,
সংসদীয় আসনের পদপ্রার্থী কালীবাজার ইফতারি গণমানুষের জনপ্রিয় নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখার সাংগঠনিক সেক্রেটারি জনাব অ্যাডভোকেট শিরিন হায়দার জাফর মহোদয়, চেয়ারম্যান কালীবাজার ইফতারি উন্নয়ন ফোরাম ও সাবেক ভাইস চেয়ারম্যান আরিচা উপজেলা শাখা, আমি মহোদয়কে প্রধান অতিথির বক্তব্য পেশ করার জন্য সবিনয় আহ্বান রাখছি।
উল্টা হইলে আমরা উল্টা করি, ওটাই তো ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, জীবিত তো সবাই আছি নাকি? জীবিত মানুষের সালামের জবাব শোনা যাবে, কবরস্থানে সালামের জবাব শোনার কোনো বুদ্ধি নাই। রোজা কি কাতর করে দিছে? মুসলমানের সবচেয়ে বড় বিজয় রমজান মাসে হয়েছে, ঠিক কিনা? রোজা কি কাতর করে দিছে? সালামের জবাব দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই বাবারে, এখন আর কিছু দেন না, আর কাউকে কেউ পানি ফেলাইতেও পার না, চুপ করবারও পার না। সবাই সবাইকে চুপ করবার কোয়াতে কথা দিতে হবে।
আমরা এক সময় রোজা কথা রোজাও ছিল, খাওয়াও যাবে না, কথাও বলা যাবে না। আমাদের জন্য তো রোজা সহজ হয়েছে, কথা বলা যায়। বাঙালিকে খাওয়া বাদ দেওয়া যায়, কথা বাদ দেওয়া খুব কঠিন। কি ঠিক কিনা? আমরা অল্পক্ষণ এই কথার রোজা রাখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দ্রপুর ইউনিয়নের যুব বিভাগের ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে ইউনিয়নের আমির মাওলানা শাহ আলম ভাই, উপস্থিত হয়েছেন লুৎফর রহমান ভাই, এই ইউনিয়ন যুব দলের সভাপতি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সাথে প্রিয় ভাইরা, আল্লাহর প্রশংসা করি আমরা যে আমরা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করি আর একবার যে আমরা রোজা আছি, আলহামদুলিল্লাহ। আর একবার প্রশংসা করি যে ইফতার সামনে আছে, আমরা এখানে কোরআন হাদিসের কিছু কথা শুনতে পারতেছি, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা, কথা হচ্ছে কথা থামেন, কথা একটু থামেন সবাই মিলে। এ বাবা, এই হাতের সাথে চড় থামা যায় না, থামেন। ঠিক সম্মানিত ভাইয়েরা, আমি যে কথাটি বলতে চাচ্ছি, রমজান মাস প্রায় শেষের দিকে, বহুত কথা শুনেছি, আমল কতটুকু হলো সেটি হলো বিষয়, ঠিক কিনা? রোজার মধ্যে রোজা আসছে তাকওয়ার জন্য, অন্য ইবাদতে তাকওয়া না কেন, রোজায় কেন? সম্মানিত ভাইয়েরা, অন্য ইবাদত, সমস্ত ইবাদতগুলোর মধ্যে লৌকিকতার সুযোগ আছে, রোজার মধ্যে লৌকিকতার সুযোগ নাই। লৌকিকতা মানে হলো লোক দেখানো। আমরা আল্লাহর ভয়ে আমাদের মুখের ভেতর যে লালা জমে সেটাও আমরা খাই না, ঠিক কিনা? কেন খাই না? যে আল্লাহ দেখে, আল্লাহ এখন নিষেধ করছে, তার মানে আল্লাহ যা নিষেধ করছে এটা শুধুমাত্র আল্লাহর ভয়ে আমরা করি না, আর আল্লাহ যা করতে বলছে এটা আমরা আল্লাহর ভয়ে করি, ঠিক কিনা? উদাহরণ হিসেবে রোজার এখন পাশে খাবার আছে, আমরা খাই না, আবার একটু পরে খাবার দেবে, আজান হলে আমরা খাওয়া বাদ দেব না, কি ঠিক কিনা? মানে নিজের ইচ্ছা মতো কিছু করার সুযোগ, এটাই ইসলাম, এটাই তাকওয়া। আল্লাহ যখন যা করতে বলে, যাই কয় আয় রে, তার সাথে যায় রে, এইটা ইমানদারের করার সুযোগ। আজকে জামাতের মিটিং দেখাইছি তো এটিও যায়, কালকে অমুকখানে গানের আয়োজনটা উঠেও যায়, এইটা ইমানদারের কোনো সুযোগ নাই। হবে নাই, সমস্ত ভাইরা। একটা কোরআন শরীফের আয়াতের কারণে একটা আয়াত ফরজ করে দিয়েছে রোজা, এই কারণে হালাল খাদ্য আমরা বাদ দিয়েছি। তাহলে কোরআন শরীফের আরো অনেক আয়াত আছে কি নাই? আছে কি নাই? সেই আয়াতগুলো মানতে হবে কিনা? কিছু আয়াত আছে ব্যক্তিগতভাবে মানা যায়, কিছু আয়াত আছে সামষ্টিকভাবে মানতে হয়। রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া কিছু আয়াত আছে মানার সুযোগ নাই। যেমন রাষ্ট্রে আপনি যদি চুরির বিধান কায়েম করতে চান, রাষ্ট্রে যদি ধর্ষণের শাস্তি কায়েম করতে চান, এই কোরআনের বিধানটা একলা একলাই কায়েম করা সম্ভব না। সম্ভব? এই মাদ্রাসায় হাফেজদেরকে কোরআন শেখায়, এই কোরআন শিখিয়া তেলাওয়াত করিয়া কোরআনের এই বিধানটা বাস্তবায়ন করা সম্ভব? আবার সুদ বন্ধ করতে হবে, এটা আল্লাহর কোরআনে বলেছে। কোরআনের আয়াত মুখস্থ করে বাংলাদেশ থেকে সুদ বন্ধ করা সম্ভব? তাহলে কিভাবে সম্ভব? শাসনের দরকার, শাসনের দরকার। বাংলাদেশের হাইকোর্ট সবচেয়ে বড় কোর্ট যেটা, গত সপ্তাহে একটা রায় দিয়েছে যে বাংলাদেশে ব্যক্তি পর্যায়ে কেউ সুদ খাইতে পারবে না। তাহলে এটা কি রায় হলো? ব্যক্তি পর্যায়ে খাওয়া যাবে না, ব্যক্তি পর্যায়ে দাদন ব্যবসা করা যাবে না, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে করা যাবে, ব্যাংকের মাধ্যমে সুদ দেওয়া যাবে, এনজিওর মাধ্যমে সুদ দেওয়া যাবে, ব্যক্তিগত নেওয়া যাবে না।
এরা পিছনে পড়বো। হ্যাঁ, হজরত আলী হাকিম
এটা কি সুদ বন্ধ বিধান কায়েম হলো? হলো। আইনটা পাস করছে আমাদের সুপ্রিম কোর্ট। সুতরাং এই সুদ বন্ধ করার জন্য আপনারা সবাই রাজি আছেন? সরকার বিধান কায়েমের জন্য রাজি আছে? ধর্ষণের শাস্তি কোরআনের আইন হোক এটাতে রাজি আছে? যাকাত ধনীদের কাছ থেকে আদায় করে নিয়ে এসে গরিবদেরকে দেওয়া হোক, কোরআনের এই বিধানের পক্ষে আপনারা রাজি আছেন?
কেরা জানে?
কারা কারা আছেন একটু হাত তুলে দেখান দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, কোরআন আছে যেখানে কোরআন নাই সেখানে। এখন আমরা কোরআনের পক্ষে আছি, ঠিক কিনা? কোরআনের আইন চালু হয়ে তার পক্ষে আছি, ঠিক কিনা? আমরা হা বললাম, কিন্তু সংসদে এটা পাশ হইলো হইলো হওয়ার জন্য কি করতে হবে? সংসদে হাত তোলা লোক পাঠাইতে হবে, ঠিক কিনা? ওখানে যাই কোরআনের পক্ষে হাত তুলবে, ভোটে যদি দুইশো এমপি হাত তোলে তাহলে আইনটা পাশ হবে, তা নাইলে হবে না, ঠিক কিনা? আমাদের ভাইরা, অনেকেই এখন কোরআনের আইন সংসদে জানতে দিতে চায় না। তারা বলে যে ভাই এটা বড় চালান, এভাবে সংসদ হচ্ছে। আরে ভাই, ঘরে কোরআনের আইন চালাইলে একটা বাড়ির মানুষ আলোকিত হয়, আর সংসদে কোরআনের আলো জ্বালাইলে সারা দেশের মানুষ একবারে আলোকিত হয়, ঠিক না? সুতরাং আগামী দিনে এই কোরআনের বিধান কায়েমের পক্ষে আমাদের থাকতে হবে ইনশাআল্লাহ। এটা যতক্ষণ হয়নি দেশে শান্তি আসবে না, পরিপূর্ণ তাকওয়া অর্জন করা সম্ভব হবে না, ঠিক না? সম্মানিত ভাইরা, আজকে যদি কোরআনের এই বিধান কায়েম হয়ে যায়, এখন যেমন র্যাব রয়েছে, পুলিশ রয়েছে, দেশে বিভিন্ন বাহিনী রয়েছে, এখনো পনেরো মিনিট প্রায় ইফতারের আছে, সুতরাং অস্থির হওয়ার কোনো কারণ নাই। ইফতার আমরা যত সময় করব, কোনো সন্দেহ আছে যে ইমরা বোধহয় ডাকিয়া নিয়ে আসছে, এসা পর্যন্ত উপেশ দিয়ে আলাপ করবে, এরকম হইলে হবে না। সুতরাং যারা আয়োজক এবং যারা আলোচক সবাই ঘড়ির দিকে নজর আছে, এই বিশ্বাস রাখেন। সে কথা বলতেছিলাম, কোরআনের বিধান যদি কায়েম হয়ে যায়, সারা দেশে এখন ধর্ষণ একটা সমস্যা, ঠিক কিনা? যারা বেপরদা নারী তারাও বলে কোরআনের আইন কায়েম করতে হবে ধর্ষণের ব্যাপারে, ঠিক কিনা? ঢাকায় আমরা ভিকারুন্নেসা স্কুলের মেয়েদেরকে দেখলাম, সেদিন বললো যে ধর্ষণের ব্যাপারে কোরআনের আইন কায়েম করতে হবে। একটা মানুষকে যদি লাখো মানুষের সামনে স্টেডিয়ামে আনিয়া প্রতিটা পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করা হইতো, দেশে ধর্ষণ থাকতো? থাকতো? এদেশের যে অর্থ ব্যবস্থা, অনেকে ইসলাম পছন্দ করে না, অনেক বড় বড় দলের নেতা তারা বলে আমরা শরীয়তের আইনের বিশ্বাস করি না। কেন বলে জানেন? শরীয়তের বিধান কায়েম হইলে বড় বড় বোতল খাওয়া যাবে না। শরীয়তের বিধান কায়েম হলে বড় বড় ব্রিজ থেকে কারাগার থেকে টাকা মারি খাওয়া যাবে না। শরীয়তের বিধান কায়েম হলে বড় বড় রাস্তা থেকে রাজনীতিবিদরা টাকা মারি খেতে পারবে না, ঠিক না? ধনীরা ধনী হবে না, গরিবরা আর গরিব হবে না। দেশে যেমন র্যাব পুলিশ রয়েছে, জাকাতের একটা বাহিনী তৈরি হবে। তারা বড় লোক, তাদের বাড়ি থেকে হিসাব করে জাকাত আদায় করে আনিয়া গরিব মানুষের কাছে এই জাকাত দেওয়া হবে। দেশের জাকাত নেওয়ার লোক থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় দেখিয়েছেন, খোলাফায়ে রাশিদুন এক সময় দেখিয়েছেন, ইসলাম কায়েম হয়ে গেল, জাকাতের বিধান কায়েম হলে দেশে কখনো আর গরিব মানুষ থাকে না, জাকাত খাওয়ার লোক থাকে না, ঠিক না? আমার দেশের জনগণ ধনীর বাড়িতে সাহায্য দিবে, কিন্তু যখন জাকাতের বিধান কায়েমের পক্ষে ভোট দেওয়া লাগে, রায় দেওয়া লাগে, মতামত দেওয়া লাগে, তখন ওই ধনীর কাছে সামান্য টাকায় বিক্রি হয়ে জাকাতের বিপক্ষে রায় দিয়ে দেয়, ঠিক না? অথচ জাকাতের পক্ষে যদি রায় দিত, জাকাত যদি কায়েম হয়ে যেত, কোনোদিনও গরিবের কাছে হাত পাতা লাগতো না। তার কারণ জাকাত দান নয়, জাকাত কোনো দান নয়, জাকাত হলো ধনীর সম্পত্তিকে গরিবের অধিকার। এটা ঠিক করে দিচ্ছে কে? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি অনুরোধ করতে চাই আপনাদেরকে, আসুন, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে বিভিন্ন ধরনের এই যে আমরা এখন এত কষ্ট করে হালাল খাদ্য খাচ্ছি না, এত কষ্ট করে আমরা অনেকগুলো কাজ বাদ দিয়েছি, সেটুকু শুধুই নয়, তা শুধু রমজানের জন্য নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি রোজা পেল নিজের গুনাহ মাফ করতে পারল না। আজকে রোজা শেষ হয়ে যাচ্ছে, আমরা গুনাহ মাফ করে নেওয়ার চেষ্টা করলাম না। রমজানের মর্যাদা বৃদ্ধি হয়েছে কোরআনের জন্য, কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, না করি কোরআন তেলাওয়াত, না করি কোরআনের অনুবাদ, অথবা না করি কোরআনের অনুসরণ। সুতরাং আগামী দিনে আমরা যে ঈদের খুশির কথা বলতেছি, ঈদের খুশি তখনই হবে যখন এই ধরায় আল্লাহর দিন কায়েম হবে। কবি নজরুল বলেছে, যতদিন না কায়েম হবে খোদার ধরায় তারই দিন, কিসের আবার ঈদের খুশি, সব অনুষ্ঠান অন্তহীন। সুতরাং এই দেশে এই ধরায় খোদার বিধান কায়েম না করেই আমরা তারপর ঈদের খুশি উদযাপন করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রে কাজ করতে হবে, এই আহ্বান জানিয়ে এবং আগামী দিনে সকলে কোরআনের পক্ষে, কোরআনের বিপক্ষে যত লোক আসুক না কেন, যত হাত ছাড়িয়ে আসুক না কেন, তার সঙ্গে আমরা যাব না, যাব না, যাব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আজকে এই ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সকল শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করি, সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে।